ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো 21 জন শিষ্যকে 21টি তসবি দিব। এটা আমার নিজের পক্ষ থেকে, তাদেরকে একটা টাকাও দিতে হবে না। মেন মেন যে শিষ্যগুলো আছে তাদেরকে দিব, আমার নিজের পক্ষ থেকে তাদেরকে দান করে দিব, তারা যেন ভালোভাবে চলতে পারে, খাইতে পারে। তো 21 জনের কাছে যে তসবি দিব, এই যে তসবি, সাদা তসবি দিব, 21 জনকে 21টি সাদা তসবি দিয়ে দিব। এটা নিজের টাকা খরচ করে দিয়ে দিব। ওই তসবি দিয়েই দুনিয়ার বুকে নাম যশ খ্যাতি টাকা পয়সা সমস্ত কিছু অর্জন করতে পারবে ইনশাল্লাহ। এই একটা তসবি থাকলে আর কিছুই লাগে না, যা করার আমি করে দিব। আমার শিষ্যদেরকে যত দ্রুত সম্ভব আমি চেষ্টা করতেছি ওপরে তোলার জন্য। তো আমাকে যারা মন থেকে ভক্তি শ্রদ্ধা করে, টাকা পয়সা বড় বিষয় না, যারা আমাকে মন থেকে ভক্তি শ্রদ্ধা করে, আমি আমার জিনের কাছ থেকে শুনবো যে কে কে, ওরা নাম বলবে, আমি ওই অনুযায়ী তাদেরকে পাঠাই দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।